আমি কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুযায়ী জরুরি
ভারতে চিকিৎসা নিতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিম আনারের দেহ বিভিন্ন খণ্ড করা হয়। এরপর সেগুলো একটি ব্রিফকেসে ভরে বিভিন্ন জায়গায় সরিয়ে ফেলা হয়। তবে নিউ টাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন থেকে তার শরীরের একটি অংশ উদ্ধার হয়েছে। কলকাতার একাধিক গণমাধ্যম এসব তথ্য জানিয়েছে।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সুযোগ্য শেখ বিরুদ্ধে যখন কথা বলে,
ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, এ ঘটনায় ছয়জন জড়িত বলে ধারণা করছে আইন শৃঙ্খলা বাহিনী, যাদের মধ্যে দুজনকে দেশটির পুলিশ আটক করেছে, বাকি তিনজন বাংলাদেশে অবস্থান নিয়েছেন, আরেকজন তৃতীয় কোনো দেশে আত্মগোপন করেছেন।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সুযোগ্য শেখ বিরুদ্ধে যখন কথা বলে, আমি আহ্বান করব।
যে দুজন ধরা পড়েছেন তারা এমপি আনার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এরপর কলকাতা পুলিশ নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে গিয়ে দেহের একাংশ উদ্ধার করে, যার খবর সকাল থেকে বিভিন্ন গণমাধ্যমে আসতে থাকে। তবে এ বিষয়ে ভারত বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি সোনালি নিউজ।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সুযোগ্য শেখ বিরুদ্ধে যখন কথা বলে,
এদিকে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, কলকাতার পুলিশের সঙ্গে তারা কাজ করছেন। ঘটনার বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত তারা পাননি, তথ্য পেলে জানাবেন। সোনা চোরাচালানের মোটিভ নিয়েও কাজ চলছে বলে জানান তিনি।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সুযোগ্য শেখ বিরুদ্ধে যখন কথা বলে,
এছাড়া কলকাতা টোয়েন্টি ফোর জানিয়েছে, নিউ টাউনে যে বাড়িতে এমপি আজিম গিয়েছিলেন সেটা একজন অফিসারের ভাড়া নেয়া ওই বাড়িতেই শেষ করে দেয়া হয় তাকে। এদিন ওই বাড়িতে নাকি নারীসহ একাধিক মানুষ ছিলেন।
আমি কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুযায়ী জরুরি।
কলকাতা চিকিৎসা করাতে গিয়ে এমপি আনার কোনো হোটেলে উঠেননি। তিনি বরানগর থানা এলাকার মণ্ডলপাড়া লেনের গোপাল বিশ্বাসের বাড়িতেই উঠেন। গেদে সীমান্ত হয়ে গত বারোই মে সন্ধ্যা সাতটা নাগাদ ওই বাড়িতে পৌঁছান তিনি। পরের দিন চিকিৎসকের কাছে যাবেন বলে বেরিয়ে যান ওই বাড়ি থেকে। শেষবার বরানগর বিধান পার্ক এলাকার কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে তাকে গাড়িতেও উঠতে দেখা গেছে। তবে নিউ টাউন সঞ্জীবা গার্ডেনে কবে বা কিভাবে এলেন তা এখন পর্যন্ত জানা যায়নি।
আর সেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সুযোগ্য শেখ বিরুদ্ধে যখন কথা বলে, আমি আহ্বান করব।
Yasin Ali, Sonali News, Dhaka.